বাংলাদেশের মুসলিমদের ঘুমানো চলবে না। প্রত্যেকটা পয়সা হিসাব করে আমরা খরচ করব। আজকে সবাই শপথ করব, সবাই বলবেন আমি শপথ করছি যে কখনো ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার পণ্য ব্যবহার করব না। আমরা পণ্য ব্যবহারের ক্ষেত্রে চোখ কান খোলা রেখে সচেতনভাবে ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার পণ্য বর্জন করব। আমরা দায়িত্বের সঙ্গে প্রত্যেকটা দোকানে খেয়াল করব, যে সকল দোকান ইসরায়েল ও ইন্ডিয়ার পণ্যের প্রতি মায়া দেখাবে, বিক্রি করবে, বাণিজ্য করবে, তাদের দোকানও আমরা এড়িয়ে চলবো। আমাদের স্পষ্ট হিসাব, আমরা আমাদের কষ্টের একটি পয়সাও ইসরায়েল, আমেরিকা অথবা ইন্ডিয়ার জন্য দেব না। আমাদের একটা পয়সাও ফিলিস্তিনের বিরুদ্ধে গুলি কেনার জন্য ব্যবহৃত হবে না।
ব্যবহৃত হবে না।